সম্মানিত উপস্থিতি, হ্যাঁ, যারা দুনিয়াতে চায় আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দেন। কে দুনিয়াতে প্রতিষ্ঠিত হতে চাইলে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করে দেন। যেহেতু তার দুনিয়ায় শেষ, পরকালে কিছু নেই, তাই আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে কিছু দেন। সূরা হুদ পনেরো এবং ষোলো নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যে ব্যক্তি দুনিয়াবি জীবন চায় এবং তার সৌন্দর্য চায়, দুনিয়া দুনিয়াবি জীবনের যে সৌন্দর্য চায়, প্রতিষ্ঠিত হতে চায় দুনিয়াবি জীবনে, নুয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণভাবে তা দিয়ে দেন। যে দুনিয়ায় সফলতা চায়, দুনিয়ায় চায়, আখেরাত চায় না, তাকে আল্লাহ দুনিয়া পরিপূর্ণভাবে দিয়ে দেন। অহুম ফিহা লা ইউবখাসুন, তাকে দেওয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কমতি করেন না, দিতে গিয়ে কমতি করেন না, যেহেতু সে দুনিয়ায় চেয়েছে। উলাইকাল্লাযীনা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, কিন্তু আখিরাতে এই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন ছাড়ার কিছু অবশিষ্ট থাকে না। যে দুনিয়াতে চায়, দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে চায়, দুনিয়ায় সফল হতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া তাকে পরিপূর্ণ করে দেন। দেওয়ার ক্ষেত্রে আল্লাহ কোনো কার্পণ্যতা করেন না, কমতি করেন না, পুরোপুরি দিয়ে দেন। কিন্তু আখেরাতে তার জন্য জাহান্নামের আগুন ছাড়া আর কিছু অবশিষ্ট থাকে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহাবিতা মা সানাউ ফিহা, ও যা কিছু করেছে, সে যা কিছু করেছে সব কিছুই বিনষ্ট হয়ে যায়, আখেরাতের জন্য তার কিছু অবশিষ্ট থাকে না। অবাতিলুম মা কানু ইয়ামালুন, এবং যে আমলগুলো করেছে এই আমলগুলো তার বাতিল হয়ে যায়, কারণ সে দুনিয়া চেয়েছে, আখেরাত চায়নি। এই জন্য আমল তার টিকে না, আমলগুলো বাতিল হয়ে যায়। যা সূরা হুদ পনেরো এবং ষোলো নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, এ আয়াত স্পষ্ট প্রমাণ করে কেউ যদি স্রেফ দুনিয়া চায়, আখেরাত না চায়, দুনিয়াতেই সব কিছু চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অঢেল সম্পদ তাকে দিয়ে দেন। যেহেতু তার জন্য পরকালে কিছু নেই, আগুন ছাড়া, জাহান্নামের আগুন ছাড়া তার কিছু বাকি রাখে না, বিধায় সব কিছু দুনিয়াতে দিয়ে দেন। তার যা আমল করেছিল আমলগুলো বাতিল করে দেন, ধ্বংস করে দেন। বিধায় দুনিয়া আপনার আমার টার্গেট না হয়ে আখেরাত টার্গেট হওয়া উচিত। লক্ষ্য নির্ধারণ দুনিয়ামুখী না করে আখেরাতমুখী লক্ষ্য নির্ধারণ করা উচিত। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার তুলনায় আখেরাত যদি একটু বিশ্লেষণ করি কোরআন এবং সুন্নাহর আলোকে, তাহলে যেটা দেখা যায়, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাহ, জান্নাতে একটা চাবুক রাখার জায়গার দাম, একটা চাবুক রাখতে যে জায়গাটুকু লাগবে জান্নাতের এতটুকু জায়গার দাম খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়েও দামি, কল্যাণকর। সারা পৃথিবীর সব কিছু বিক্রি করে দিয়ে জান্নাতের একটা চাবুক রাখার জায়গার দাম হবে না। সম্মানিত উপস্থিতি, যদি ঈমান কম থাকে, ঈমানের জোর বেশি না থাকে, তাহলে এই হাদিসটা মেনে নিতে খুব কষ্ট হবে। হাদিস সহিহ বুখারীর, যে কি এমন জান্নাতে আছে কেউ ভাবতেই পারে যদি ঈমান কমজোর হয়। নাস্তিকদের কথা বাদই দিলাম, যে কি এমন আছে জান্নাতে যে একটা চাবুক রাখার জায়গার দাম গোটা পৃথিবীর চেয়েও দামি। তাহলে কি এমন আছে, কি এমন আছে এটা বুঝানোর মতো ভাষা পৃথিবীতে এখন আবিষ্কার হয়নি। আপনাকে পূর্ণাঙ্গভাবে বুঝিয়ে দেওয়া যাবে এইরকম ভাষা পৃথিবীতে এখনো নেই। কি করে বুঝাবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাদিসে কুদসি, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সালেহ বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করেছি, সালেহ বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, যা চোখ কোনোদিন দেখেনি। সারা পৃথিবীর দর্শনীয় স্থানগুলো ঘোরার পরে, দেখার পরে আপনি যখন জান্নাত দেখবেন তখন মনে হবে কিসের এই পৃথিবীর দর্শনীয় স্থান, পৃথিবীর সৌন্দর্য কোথায়, কল্পনার বাহিরে। এমনভাবে আল্লাহ জান্নাতকে সাজিয়েছেন। ওয়ালা উযনুন সামিআত, কান কোনোদিন শোনেনি এত সুন্দর জায়গার হুবহু বর্ণনা কান কোনোদিন শোনেনি। যদি কান কোনোদিন না শুনে থাকে তাহলে ওই জায়গার পরিপূর্ণ বর্ণনা দেওয়ার মতো ভাষা পৃথিবীতে আবিষ্কার হয়েছে? অসম্ভব। আল্লাহ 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 রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি যে কান কোনোদিন শোনেনি এত সুন্দর জায়গার বর্ণনা। আমরা যেটা হাদিস থেকে দেই এটা কিঞ্চিত সামান্য বর্ণনা। আলা খতারা আলা কলবে বাশার, এমনকি মানুষের অন্তর কল্পনা কোনোদিন কল্পনাও করতে পারেনি এত সুন্দর করে আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার তুলনায় আখেরাত কতটা দামি এটা বোঝানোর মতো ভাষা কই আপনার আমার কাছে আছে? যেটা বলি আমরা এটা সামান্য কিছু।
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে একেবারে আখেরাতের তুলনায় সামান্য করে তুলে ধরেছেন, একেবারে হালকা করে তুলে ধরেছেন যে আখেরাতের তুলনায় দুনিয়া কিছুই না। মুস্তারদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরাতের তুলনায় দুনিয়া, আখেরাতের কাছে দুনিয়ার মূল্য আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম, তোমাদের একজন ব্যক্তি সাগরের মধ্যে একটা আঙ্গুল ডুবাবে। নদী নালা, খাল বিল, পুকুর পুষ্করণীর কথা বলেননি, সাগরের কথা বলেছেন। সাগরের মধ্যে একটা আঙ্গুল ডুবানোর পরে ফালয়ানজুর বেমায়ার, যে আঙ্গুলটা উঠানোর পরে সে দেখুক, লক্ষ্য করুক কি পরিমাণ আঙ্গুলের মাথায় পানি এসেছে। সাগরে আঙ্গুল ডুবিয়ে যে উঠালো, তো উঠানোর কারণে আঙ্গুল ভিজে যে পানিটা এসেছে, এতে সাগরের পানি কতটুকু কমে গেছে সে খেয়াল করুক। যে পানিটুকু আঙ্গুলের মাথায় এসেছে, এক দুই ফোঁটা পানি, এই পানিটুকু হচ্ছে পৃথিবীর মূল্য। আর যে পানিটা সাগরে রয়েছে, এই পানি হচ্ছে আখেরাতের মূল্য। তাহলে দুনিয়ার তুলনায় আখেরাতকে আপনি ক্যালকুলেটর দিয়ে পার্সেন্টেজ করবেন, এটা সম্ভব? যে দুনিয়ার তুলনায় আখেরাত কত গুণ মূল্যবান, এটা আপনি পার্সেন্টেজ করবেন, এটা সম্ভব? অসম্ভব। কি করে করবেন? কোথায় এক দুই ফোঁটা পানি এসেছে আঙ্গুলের মাথায়, আর অবশিষ্ট রয়ে গেছে সব সাগরের ভিতরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট উদাহরণটা দিয়ে বললেন যে দুনিয়ার তুলনায় আখেরাত হচ্ছে সাগরের পানির মতো, আর যে পানি আঙ্গুলের মাথায় ভিজে এসেছে এই পানিটা হচ্ছে দুনিয়ার মূল্য। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, মেশকাতের মধ্যে হাদিসটি পাবেন পাঁচ হাজার একশো ছাপ্পান্ন নম্বর হাদিস এটি মেশকাতের।